আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদেরকে বিক্রিত গরুর দুটি দাম জানাবো। দেখেন, এই গরুটার আনুমানিক ওজন হবে চার মণ। ব্যাপারীরা বলতেছে একটু শর্ট হবে, এখনো দাঁতে নাই। এই গরুটা বিক্রি হইল এক লক্ষ বিশ হাজার টাকা। তো তার পাশে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গরুটা আনুমানিক ওজন হবে ছয় মণ, ছয় মণের একটু উপরেই হবে। তো ব্যাপারীরা আজকে এই গরুটা বাড়ির উপর থেকে ক্রয় করলো এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়া। হ্যাঁ, তো আপনারা বলবেন এই গরু দুটার আসলে দাম কেমন হয়েছে। এটা ছয় মণ প্লাস ওজন, এটা চার মণ হবে, একটু হইলে কম হইতে পারে, কম বেশি হইতে পারে। এটা এক লক্ষ বিশ হাজার টাকা, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক, এটি হলো দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে আমাদের এই গরু দুটো বিক্রি করা হইল।